এই একটু পানি খাওয়াও তো।
হ্যাঁ, সুন্দর করে বলো, আম্মু জান পানি খাওয়াও।
এই যে সুন্দর করে বলতে হবে কেন এত? হ্যাঁ?
সুন্দর করে কথা বলো। এ দেখো, আমাকে তোমার মায়ের মতন লাগছে না? হ্যাঁ?
হ্যাঁ?
সুন্দর করে কথা বলবা।
সুন্দর করে কথা বলবো।
বলবা, আম্মু জান পানি খাওয়াও।
আম্মু জান পানি খাওয়াও।
এই সুন্দর করে কথা বলো।
আম্মু জান পানি খাওয়াও।
সুন্দর করে কথা বলতে বলেছি না, তুমি পানি পাবে না যতক্ষণ না তুমি সুন্দর করে কথা বলছো।
আম্মু জান পানি খাওয়ান। Thank you. ওলে বাবালে, সুন্দর করে বলতে হবে। আজকে শাড়ি পরছো কেন? হ্যাঁ?
হ্যাঁ, এসব কথা তো আমাকে জিজ্ঞাসা করলে হবে না।
কেন?
এসব কথা আমাকে জিজ্ঞাসা করবে না।
কেন?
মাকে এসব কথা বলবে না। আমি শাড়িটা আগের থেকে পরে থাকি, জানো না?
এই, তাই নাকি? কই যাচ্ছেন? শোনেন, এদিকে আসেন। এই যে দেখেন, কিউটি বুড়ি শাড়ি পরে ভাবসাব ধরছে, একটা মায়ের ভাবসাব ধরে বসে আছে। এদিকে আসেন, শোনেন, এদিকে আসেন।
কি হয়েছে? রাগ লাগা।
আজকে কোথায় যাচ্ছেন আপনি শাড়ি পরে?
বাজার করতে যাচ্ছি, ঘরে বাজার নাই।
বুঝিনি, এদিকে আসেন।
বাজার করতে যাচ্ছি, ঘরে বাজার নাই।
বাজার করতে যাচ্ছেন?
হ্যাঁ।
আপনি বাজার কেন করবেন?
খাবো না। হ্যাঁ।
আপনার ছেলে থাকতে আপনি বাজার করতে যাবেন কেন? আপনার ছেলে আছে না?
এই, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করে কথা বলো। হ্যাঁ, এগুলো পরিষ্কার করো। এই ছেলে, এগুলো এখানে কেন? হ্যাঁ, আমি গোছাই আর তুমি গোছাই না করে অবস্থা কেন করো? এখন এগুলো পরিষ্কার করো।
এই, শোনেন, শোনেন আম্মু।
কি হয়েছে?
এইভাবে কথা বলা লাগে কেন? হ্যাঁ?
সুন্দর করে কথা বলো, বুঝছো?
আমি তো
আমি এখন তোমার মা।
না, সেটা তো আমি শোনা, আমি
বুঝছো? সুন্দর করে বলো, আম্মু জান। হ্যাঁ।
এই, আমার ক্যামেরা এমন আমার ক্যামেরা এমন করা লাগে?
করলে হবে না।
হ্যাঁ?
দেখি তো, ক্যামেরাটা বুশ বন্ধ করে দিল।
মাই যেহেতু সাজছো, তো আমাকে কিছু খাবার দাও, আমার তো ক্ষুধা লাগছে।
এই তো, এটা বললেই তো আমি খুশি।
এটা বললেই খুশি।
কি খাবার দিব?
আমার মানে ও মা সাইজা, ওরে কিছু বললে ও খুশি। বাবা, বাবা, দেখি, ওই রে বাবা লে তো আমার জন্য কি আনতেছে দেখি।
খেজুরের ডিব্বা, হ্যাঁ? খেজুর দেই।
কি আনতেছেন আম্মা?
হ্যাঁ, খেজুর দিচ্ছি বাবা।
হ্যাঁ?
খেজুর দিচ্ছি।
খেজুর খাবেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, কিউটি বুটিকে যদি মা বলে কিছু আনতে বলি, সে মহা খুশি হয়ে যায়। আপনারা দেখতেই পারলেন।
এই যে নিয়ে আসতেছে। আরে বাবা রে, আরে বাবা রে, আপনি ফ্রিজটা লাগান নাই তো। I high go, I high. আচ্ছা, কি নিয়ে আসছে? এই যে দেখেন খেজুর, হ্যাঁ মাশাআল্লাহ। আম্মু জান শুনেন, এখানে আসেন। এই খেজুর কি না ধুয়ে খাবো?
ধুয়ে খাবে বাবা, ধুয়ে খাবে।
আচ্ছা ঠিক আছে, একটু ধুয়ে আনেন। মানে কিউটি আসলে ওই মা সাজে তো, তখন মা সাজে তখন মায়ের একটা ভাবসাব নিয়ে বসে থাকে, বুঝছেন? এই যে দেখেন। আচ্ছা, তোমার কি কোনো হেল্প লাগবে?
না।
তুমি কি খেজুর ধুইতে পারো?
হ্যাঁ।
দেখি। ওরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি কিউটি বুড়ি আজকে আমার জন্য খেজুর দিল কিউটি। হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
খাও খাও।